আমাদের আন্দোলনটা হচ্ছে যেটা নিয়ে স্টার্ট হয়েছে যে যে কোনো শ্রেণীর লোক মনে করেন মনে করেন এমটিএ বা ওনারা ওনারা যাচ্ছে ওনাদের নামের আগে ডক্টর ইউজ করতে, বা আমাদের অ্যাপ্রনটা হচ্ছে আমাদের একটা পরিচয়, ঠিক আছে? এটা কিন্তু it's just not a apron for us, এটা আমাদের জন্য একটা মানে বিগ অ্যাচিভমেন্ট। কারণ আমরা ছয় বছর লেখাপড়া করার পরেই অ্যাপ্রনটা, স্টেথোস্কোপটা সবকিছু নিয়ে পেশেন্ট দেখতে যাচ্ছি, পেশেন্ট ট্রিট করছি, পেশেন্টদেরকে ট্রিটমেন্ট দিচ্ছি, এটা অনেক বিগ একটা ব্যাপার আমাদের কাছে। এখন যারা আমাদের অ্যাসিস্ট্যান্ট থাকে, ওয়ার্ড বয় বা যারা ট্রেনিং করা থাকে বিভিন্ন নার্স বা ওটিএ, ওনারা যদি সেম জিনিসটা আমাদের মতো করতে চায় তাহলে তো এটা অ্যাকসেপ্টেবল না। যাদের কাজ ওটা তাদেরই করতে হবে। আর হ্যাঁ, তাদের হেল্প আমাদের অবশ্যই লাগে, লাগে না তা না, বাট তাদের নামের আগে ডক্টর ট্রেনিং করে ডক্টর লাগানোটা, তাদের একটা মেডিকেল গ্রুপ, একটা হসপিটালে যে কোনো মেডিকেল গ্রুপ ক্রিয়েট হয় হচ্ছে ডক্টর, ওটিএ, ওয়ার্ড বয় সবাইকে নিয়ে। এখন ডক্টরদের কাজ ডক্টররা করবে, ওটা পেশেন্টদের দেখা এন্ড পেশেন্টদের বিভিন্ন ধরনের সাহায্য করা বা ওটিতে ওটিএদের অ্যাসিস্ট করা, এটা ওটিএদের কাজ। এখন তারা তো ডক্টরদের মানে ডক্টরদের মতো ডক্টর ইউজ, ডক্টর নামটা ইউজ করাটা it's very pathetic actually. এই মানে এটা আমাদের আন্দোলনটা এই জন্যই করা যাতে যে যার যেটা কাজ তার জায়গায় সেটাই করে, এটাই।
আপনাদের এই দাবি দেওয়া মানে যদি মানে একটা টাইম লিমিট করে দেওয়া আছে নাকি যে এতদিনের মধ্যে এটা আমাদের দাবি দেওয়াটা পূরণ করতে হবে?
না, এখন আজকে তো আমরা সবাই সম্মিলিত হলাম, পরশুদিন সম্ভবত একটা মানে সমাবেশ বিএমডিসির সামনে একটা শান্তিপূর্ণ সমাবেশ করার আহ্বান জানানো হয়েছে। এটা টাইম টু টাইম আর কি মানে ইয়ে করবে, মানে এক্সাক্ট টাইম এন্ড ডেটটা এটা এখনো ফিক্স ওভাবে করা করা হয়নি, পরশুদিন সম্ভবত করা হবে, এটা আমরা পরে জানতে পারবো। বাট পরশুদিন বিএমডিসির সামনে গেলে হয়তো বা আরো কিছু নতুন তথ্য সামনে আসবে।
আপনাদের মেইন কিছু দাবি দেওয়া আছে, সেই দুইটা আবার একটু শেয়ার করবেন, মেইন কি কি দাবি? অনেকগুলো আছে, তার মধ্যে ইম্পর্টেন্ট কতগুলো?
মেইন ইম্পর্টেন্ট হচ্ছে এই যে এখন যে কোনো শ্রেণীর, যেমন যারা এমটিএ করা বা যারা যে বিভিন্ন ধরনের ট্রেনিং করা, ডিপ্লোমা ডিগ্রি নিয়ে হচ্ছে নামের আগে ডক্টর ইউজ করতে চাচ্ছে। এখন মনে করেন একটা মানুষ, মানে আমি যদি কয়েকদিন ইঞ্জিনিয়ারিং একটা ডিগ্রি পড়ে আমি নামের আগে ইঞ্জিনিয়ার লাগায় ঘুরবো, ব্যাপারটা তো ইঞ্জিনিয়ারদের জন্য অনেক বেশি মানে কেউ এটা নিতে চাবে না। আমাদের মেইন আন্দোলনটা এটা নিয়েই করা আর কি, যে আমাদের আমরা ছয় বছর কষ্ট করে পড়ালেখা করছি, ইন্টার্নশিপ করছি, আমাদের স্থানটা যাতে আমাদেরই থাকে, এটাই আমাদের মেইন দাবি আর কি।